বন্ধুরা আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ভর্তি পরীক্ষা হয়েছে একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে, সেটার সম্পূর্ণ সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন আমরা দেখে নিই যে পরীক্ষাতে কী কী প্রশ্ন এসেছিল। চলে গেলাম আমরা প্রথমেই, আমরা যেটা দেখছি সেটা মানবিক শাখার প্রশ্ন একটা, সম্পূর্ণ প্রশ্নের এখানে সমাধান দেওয়ার চেষ্টা করছি। আচ্ছা, অনার্স প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার প্রশ্নের সম্পূর্ণ সমাধান, পরীক্ষার তারিখ একত্রিশ পাঁচ দু হাজার পঁচিশ। এখানে লেখা আছে, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর। যাই হোক, তো এক নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে গোয়া, সর্বংসহা মনোভাব। দুই নম্বর, আমি আরেকটু জুম করে আপনাদের দেখাই, বুঝতে ভালো হবে আপনাদের। দুই নম্বর প্রশ্নটা আপনারা দেখেন যে মানসী সোনাতরী বলাকা শেষ লেখা কাব্যগ্রন্থ হলো কোন কবি রচনা? এটা আপনারা জানেন, রবীন্দ্রনাথ ঠাকুরের রচনা এটা। তিন নম্বর, ঘুম নেই পূর্বাভাস মিঠে করা অভিযান কোন কবির রচনা? এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের। নাম্বার চার, একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং, এ পংক্তির রচয়িতাকে? এ পংক্তির রচয়িতা হচ্ছে শামসুর রহমান। পাঁচ নম্বর প্রশ্ন, কমলবন শব্দের অর্থ কি? এর উত্তর হচ্ছে পদ্মবন। নাম্বার ছয়, কোন শব্দটি ভুল বানানে লেখা হয়েছে? আচ্ছা, উত্তর হচ্ছে ক, আকাঙ্ক্ষা। নাম্বার সাত, শতবিধান অনুসারে কোন বানানটি শুদ্ধ? উত্তর হচ্ছে ক, আকর্ষণ। আট নম্বর প্রশ্নে যাই আমরা। আট নম্বর প্রশ্নে বলা আছে কোনটি শুদ্ধ বাক্য? ছেলেটি অত্যন্ত মেধাবী, এটা হচ্ছে শুদ্ধ বাক্য, অন্যগুলো ভুল। আচ্ছা, নয় নম্বর প্রশ্ন আমরা দেখি, এই জীবনটা না দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে, এ কথাটি আছে যে রচনায়? এটা অপরিচিতা রচনায় রয়েছে, বিভূতিভূষণের। কার জবানবন্দিতে রেনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? নুরুল হুদার। যদিও গল্পটা আমার কাছে অশ্লীলতায় ভরা মনে হয়েছে। এগারো নম্বর, আঠারো বছর বয়স কি জানে? রক্তদানের পুণ্য। নাম্বার বারো, সরি এটা আঠারো বছর বয়স, হ্যাঁ ঠিক আছে, রক্তদানের পুণ্য। নাম্বার বারো, মজিদের মোহাম্মদনগর গ্রামটা প্রবেশ কেমন ছিল? নাটকীয়, নাটকীয় ছিল অবশ্য। সিরাজের পতন কে না চায়, এই সংলাপটি কার? আচ্ছা, এই প্রশ্নের উত্তর এখানে আপনাদের দেওয়াই আছে, খ নাম্বার উত্তর দেওয়া আছে, দেখে নিন একটু। এখানে লেখা আছে ঘসেটি বেগম। আচ্ছা, নেক্সট প্রশ্নে আমরা চলে যাব, প্রশ্ন নাম্বার চোদ্দ। এখানে বলা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? উত্তর হচ্ছে পল্লী সমাজ। নাম্বার পনেরো, লোভ পরিত্যাগ করো তুমি সুখে থাকবে, বাক্যটি কোন ধরনের বাক্য? বাক্যটি যৌগিক বাক্য। নাম্বার ষোলো, বুক পোস্টের বাংলা পারিভাষিক শব্দ কোনটি? খোলা ডাক।
মানে ঘ উত্তর। সতেরো নম্বর, বিদ্রোহ কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চান? উত্তর হবে বিশ্বকে দাহন করতে চান। আঠারো নম্বর প্রশ্ন, রাজা উজির মারা অর্থটা কি? বড় বড় কথা বলা। উনিশ নম্বর প্রশ্ন, হনন করতে ইচ্ছুক এর এক কথায় কি হবে? এর উত্তর হবে জিঘাংসা। নাম্বার বিশ, সোনারতরী কবিতায় প্রতি স্তবকে কয়টি করে লাইন আছে? চার থেকে ছয়টি করে লাইন আছে। আচ্ছা, এবার সাধারণ জ্ঞান অংশ আমরা দেখি। এক নম্বর প্রশ্ন আছে যে জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদকে? আবু সাইদ, এটা আপনাদের জানা। দুই নম্বর, কোন তারিখে বাংলাদেশে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল? উত্তর আটই আগস্ট। আন্তর্জাতিক নারী দিবস কোনটি? আটই মার্চ। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরানব্বই সালে। পাঁচ নম্বর প্রশ্ন, উন্নয়ন লক্ষ্য অভিষ্ট এসডিজি এর লক্ষ্য কয়টি? এর লক্ষ্য হচ্ছে সতেরোটি। ছয় নম্বর, কোন দেশের সমুদ্র বন্দর নেই? কোন দেশের সমুদ্র বন্দর নেই? তো এটা হবে আফগানিস্তান। নাম্বার সাত, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? এর উত্তর হবে আঠারোই এপ্রিল উনিশশো একাত্তর। তবে সতেরো এপ্রিল এটা শপথ গ্রহণ করা হয়। যাক, আমরা নেক্সট পেজে চলে যাব, দেখে নিই এবার। আচ্ছা, এবার আপনারা দেখবেন আট নম্বর প্রশ্ন যে গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে এবং কোন বিষয়ে নোবেল পুরস্কার পান? দু হাজার ছয় সালে শান্তিতে নোবেল পাই। নয় নম্বর প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এবার, মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছে? সবার জানা এগারোটি সেক্টরে। শক্তির মূল উৎস কি? সূর্য। ক উত্তর। এগারো নম্বর, কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করে? উদ্ভিদ। বারো নম্বর, স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? দুইজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়েছিল। তেরো নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনারকে? কামরুল হাসান। নাম্বার চোদ্দ, কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁচাশি সালে সার্ক প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের জাতীয় সংসদের নির্ধারিত আসনের মহিলা সদস্যের মানে মহিলা সদস্যের সংখ্যাটা কত? এর উত্তর হচ্ছে পঞ্চাশ জন। আচ্ছা, ষোলো নম্বর প্রশ্ন, নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি। নাম্বার সতেরো, বাংলাদেশ কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? উত্তর হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশ সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? এর উত্তর হচ্ছে তৈরি পোশাক, রেডিমেড গার্মেন্টস। নাম্বার উনিশ, বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? এর উত্তর হচ্ছে ছাব্বিশে মার্চ। নাম্বার বিশ, বাংলাদেশ কোন জেলায় বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? এর উত্তর হচ্ছে মৌলভীবাজার। বর্তমানে বাংলাদেশের চা বাগান রয়েছে নিবন্ধিত চা বাগান একশত সত্তরটি। আচ্ছা, নেক্সট পেজে আমরা চলে যাব।
এখানে দেখতে পাচ্ছেন সতেরো নম্বরের প্রশ্ন যে খাদ্য আমিষের প্রধান উৎস কি? আমিষের প্রধান উৎস হচ্ছে মাংস। আঠারো নম্বর প্রশ্নটা দেখেন, মুক্তিযুদ্ধে কোন বেতার কেন্দ্রের ভূমিকা অবিস্মরণীয় ছিল? এর উত্তর হচ্ছে স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। নাম্বার উনিশ, গণতন্ত্র সর্বপ্রথম প্রচলিত হয় কোন দেশে? উত্তর হবে গ্রিসে। নাম্বার বিশ, মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তাকে? মন্ত্রণালয় হলো সচিব। আচ্ছা, সমাজের প্রাথমিক একক কি? উত্তর হচ্ছে পরিবার। নাম্বার বাইশ, কে বলেছিলেন মানুষ একটি সামাজিক প্রাণী? এটা অ্যারিস্টটল বলেছিলেন। ভ্রান্তি কি? এর উত্তর হচ্ছে কোয়া, একটি যৌক্তিক ত্রুটি। নাম্বার চব্বিশ, যুক্তিবিদ্যার জনক কাকে বলা হয়? উত্তর হচ্ছে অ্যারিস্টটলকে। পঁচিশ নম্বর প্রশ্ন, পঁচিশ নম্বর প্রশ্নে বলা আছে বঙ্গোপসাগর কোন মহাসাগরের অংশ? এটা হচ্ছে ভারত মহাসাগরের অংশ। ছাব্বিশ নম্বর প্রশ্ন, মানুষের মন ও আচরণকে কি বলা হয়? মনোবিজ্ঞান। কোন দেশকে নিশীথ সূর্যের দেশ বলা হয়? এটা হচ্ছে নরওয়ে, মানে রাতের বেলা সূর্য দেখা যায়। আঠাশ নম্বর প্রশ্ন, প্রাকৃতিক পরিবেশ নিয়ন্ত্রিত চিন্তাধারা কোনটি? উত্তর হচ্ছে পরিবেশবাদ। উনত্রিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রশাসনিক বিভাগ কয়টি? সবার জানা আটটি। পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কোনটি? আচ্ছা, পৃথিবীর পৃথিবীর বৃহত্তম রাষ্ট্র কানাডা নাকি যুক্তরাষ্ট্র নাকি এখানে অপশন রাশিয়া নাকি চীন? রাশিয়া। একত্রিশ নম্বর, বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য কোনটি? তৈরি পোশাক। বত্রিশ নম্বর, ডব্লিউটিও এর পূর্ণরূপ কি? ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, বিশ্ব বাণিজ্য সংস্থা। প্রাচীনকালে পুণ্ড শব্দের অর্থ কি? পুণ্ড মানে ইক্ষু, পুণ্ড্রনগর। চৌত্রিশ নম্বর, বাংলাদেশের জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম সদস্য। পঁয়ত্রিশ নম্বর, স্থানীয় সরকারের সর্বনিম্ন স্তর কোনটি? ইউনিয়ন পরিষদ। ছত্রিশ নম্বর, ফরাজি আন্দোলনের নেতা কে ছিলেন? এর উত্তর হচ্ছে হাজী শরীয়তুল্লাহ। বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান রয়েছে? মিশ্র অর্থব্যবস্থা বিদ্যমান রয়েছে, মানে গ উত্তর। আটত্রিশ নম্বর প্রশ্ন যে জ্বালানি মূল্যে জ্বালানির মূল্য বৃদ্ধিতে অর্থনীতিতে কি প্রভাব পড়বে? উত্তর হচ্ছে মুদ্রাস্ফীতি দেখা দিবে। উনচল্লিশ, সিটিজেন চার্টার এর বাংলা প্রতিশব্দ কি? এর উত্তর হচ্ছে নাগরিক সনদ। চল্লিশ নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম জাতীয় জ্ঞানকোষ বাংলাপিডিয়া কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়েছে? এটা বাংলাদেশ এশিয়াটিক সোসাইটি থেকে প্রকাশিত হয়েছে। এই তো ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান। যারা বিভিন্ন চাকরি পরীক্ষা দেবেন তাদের জন্য এটা উপকার আসতে পারে বলে আমি মনে করি। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।